ওই কিরে, ওই কিরে, ওই কিরে, এই যে মধু মধু গরু আইছে, মধু মধু। কেরানীগঞ্জ নবাবী হাটে মধু মধু গরু আইছে, মধু মধু মধু। ওই কিরে, এই যে বিশাল বিশাল গরু আইছে, বিশাল বিশাল।
ওই কিরে?
কেরানীগঞ্জ নবাবী হাটে মধু মধু গরু আইছে, মধু মধু বিশাল বিশাল গরু আইছে। এই গরুটার নাম কি জানেন? Messi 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 Messi. আর ওই ওই পাশে একটা দেখতেছেন নেইমার নেইমার, এটার নাম রাখছি মেসি। অনেক কষ্ট করে পালছি ভাই, অনেক কষ্ট করে পালছি ভাই, এত বড় করছি ভাই, অনেক কষ্ট করে পালছি ভাই, অনেক কষ্ট। এটার নাম রাখছি মেসি মেসি। আর ওই পাশে একটা সেম সেম, ওটার নাম বলে নেইমার নেইমার।
রেডি করেন
এই গরু বেচা শুরু করে দিয়েছেন নি?
ওই কি রে ভাই, হ ভাই, অনেক কষ্ট করে গরু পালছি ভাই, গরু বেচা শুরু করে দিচ্ছি, অনেক কষ্ট করে গরু পালছি ভাই।
কত কত বেচতেছেন?
দেখেন গরু দেখেন ভাই, এটার নাম কি রাখছি জানেন ভাই?
দেখলাম তো। কি ও, আর ওইটা
মেসি রাখছি, মেসি। আর ওটা নেইমার রাখছি ভাই, একবার সেম সেম, এটা বড় এটা ছোট।
কত কত?
কোনটা নিবেন ভাই, মেসি নিবেন না নেইমার নিবেন?
দুইটাই বলেন।
দুটা নিবেন ভাই? এই মেসি নিতে পারবেন ভাই আপনার পনেরো লাখ টাকা পড়বো, পনেরো লাখ। আর ওই নেইমারটা যদি নেন ভাই বারো লাখ টাকা পড়বো
দৌড় মিয়া, এত দাম পড়েনি, কমায় টমায় এখন।
ভাই। এটা কি তরমুজ পাইছেন নাকি? কমায় বল মু, এটা হলো কেরানীগঞ্জের নবাবী হাটে, এটা হলো নবাবী গরু আইছে, নবাবী গরু।
ও এটা ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন। নেন, আমিও এই কেরানীগঞ্জের মধু সিটি নবাবী হাট থেকেই গরু কিনবো। আমার পছন্দ হয়েছে আপনার গরু।
দেখছেন, বিশাল বিশাল গরু, বিশাল মেসি গরু, মেসি নাম রাখছি ভাই। গরুর সাইজ দেখছেন?
ভাই মেসি না, মেসি না, আমি আর্জেন্টিনার বিগ ফ্যান ভাই, আমি মেসি নিবো না,
তাহলে
ভাই, নেইমারটা দেখান,
আমি
কোনটা নিবেন?
নেইমারটা একটু দেখান ভাই।
নেইমার নিবো।
নেইমার নিবেন? নেইমার আছে দেখেন
রনি
নেইমার নিবো।
না, ওই যে নেইমার, ওই যে নেইমার, এই যে নেইমার, এই যে নেইমার, এই যে নেইমার, এই যে এই যে এই যে নেইমার, এই যে নেইমার, এই নেইমার, এই যে নেইমার, নেইমার বারো লাখ টাকা পড়বে, বারো লাখ,
ভাই, নেইমারটা একটু দেখান ভাই। এই যে নেইমারটা একটু দেখান, এই যে এই যে নেইমারটা একটু দেখান ভাই।
বারো লাখ।
বারো লাখ,
কেরানীগঞ্জ নবাবী হাটে নবাবী দামে বারো লাখ টাকায় গরু।
বারো লাখ টাকা।
যাক, আমার পছন্দ হয়েছে ভাই।
রনি ভাই পাশে আছেন রনি ভাই?
পছন্দ হচ্ছে ভাই গরু?
দাম সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে সবকিছু সুখ।
ভাই কোনো উপহার টুপহার আছে নাকি ভাই? ভাই এটার সাথে যেন কি কি উপহার আছে ভাই?
এটার সাথে আপনার মনে করেন fridge, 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 fridge free পাবে, যে কিনবে ফ্রিজ, ফ্রিজ ফ্রি পাবে।
free পাবে, ফ্রিজ ফ্রি পাবে, যে কিনবে সেই ফ্রিজ ফ্রি পাবে। তো ভাইকে বলে দেন যে ফ্রিজ ফ্রি পাবে।
ভাই একটা কথা বলি আপনাকে, এই কেরানীগঞ্জ নবাবী হাট থেকে যদি আপনি গরু কিনেন তো মনে করেন পাঁচ দিনে পাঁচটা অফার আছে, পাঁচ দিনে পাঁচটা ফ্রি আপনাদের উপহার দেওয়া হবে।
হুম বলেন, কি বলেন, আমি তো জানতাম না।
না, এই আপনি জানাই দিলাম ভাই, না জানা তো আপনার বিশ্বাস করবেন না।
সত্যি তো?
এই পাঁচ দিনে পাঁচটা গরু কিনলে মনে করেন পাঁচ দিনে এক একটা করে এক এক দিনে এক একটা ফ্রিজ দেওয়া হবে।
যাক ভালো, আমি এই নবাবী হাট থেকে গরু নিব। আপনারা সবাই এই নবাবী হাটে আসবেন। নবাবী হাটের গরু সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
মানে আপনি গরু কি কিনে বুঝছেন যে আসলে কম দামে এই হাটে গরু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি কম দামে পাওয়া যায় এই নবাবী হাটে।
হ্যাঁ, অন্য অন্য হাট ঘুরছেন, অন্য অন্য হাটে ঘুরছেন।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য হাটে ঘুরছি, এই গরুটা অন্যান্য হাটে আরো অনেক দাম, এখানে নর্মাল।
ও রনি ভাই, এ ভাই এই যে কি লাগাইছেন মিয়া, এই যে কি পুরস্কার টুরস্কার দিবেন, পাগল হয়ে যাবে তো লোকজন সব চলে আসবে হাটে।
জি ভাই, ভাই নবাবী হাট উদ্বোধন করলাম এ ফিরকা, এই নবাবী হাটে গরু আনছি, নবাবী হাট থেকে মালিকে বললো যে পাঁচ দিনে পাঁচটা ফ্রিজ উপহার দেবো।
হ্যাঁ তাই নাকি?
আর বাবা
এই যে আপনি যদি গরু কিনেন না ভাই, পাঁচ দিনে পাঁচটা ফ্রিজ উপহার আছে ভাই।
ভাই শুধু কি গরুর সাথেই নাকি ছাগল কিনলেও পাওয়া যাবে?
ছাগল কিনেন আর গরু কিনেন, দুটার সাথে পাঁচ দিনে পাঁচটা ফ্রিজ উপহার দেওয়া হবে ভাই।
আয় হায়
আয় হায়,
পাঁচ দিনে পাঁচটা ফ্রিজ উপহার দেওয়া হবে ভাই।
ভাই, এই সুযোগ তো
এই কেরানীগঞ্জ নবাবী হাটে পাঁচটা ফ্রিজ রাখছি আপনাদের জন্য, পাঁচটা ফ্রিজ।
ভাই, এই সুযোগ তো কেউ ছাড়বো না ভাই, সবাই তো চলে আসবো না।
না ভাই, আমি নিজেও ছাড়ুম না এই সুযোগ।
হাটটা কেরানীগঞ্জ নবাবী হাট, নবাবী গরু আনছি ভাই, নবাবী হাট।
ভাই কেরানীগঞ্জ মধু সিটি সংলগ্ন ও মিলেনিয়াম সিটি সংলগ্ন নবাবী হাটে আসছি আমি।
মধু
সবাইকে আসার অনুরোধ রইল, সাধ্যের মধ্যে যে কোনো ছোট বড় সাইজের গরু পাবেন আপনারা সবাই।
রনি ভাইয়ের গরু আছে নাকি এখানে?
এই যে এই যে এই যে এই যে গরু, এগুলো ছোট থেকে অনেক বড় করছি, অনেক কষ্ট করতে করতে এই গরু বড় করছি ভাই।
এটা কি এগুলো কি আপনি ছোট থেকে বড় করছেন? আবার দেখি নামও দিয়েছেন মেসি, আবার নেইমার।
মেসি মেসি, এই যে মেসি, এই যে ওটা মেসি বড়টা, আর এটা হলো নেইমার।
বড়টা মেসি। মেসির দাম রাখতেছেন কত, নেইমারের দাম রাখতেছেন কত?
পনেরো লাখ মেসির দাম হলো পনেরো লাখ, আর নেইমার দাম হলো বারো লাখ।
আর এই
বারো লাখ। কিছু কমায় রাখেন আমগো এর জন্য,
এটা কি পচা তরমুজ নাকি কমা রাখবো? এটা নবাবী আর নবাবী গরু আইছে ভাই।
সবাই তো আল্লাহ জানে কোরবানি দিব, এত টাকা তো সবার থাকে না।
হ্যাঁ আচ্ছা, স্যাক্রিফাইস করে দেবো, আপনারা আইসেন,
ঠিক আছে, ওকে।
আচ্ছা রনি ভাই কমায় রাখবো নি, সবাই আইসেন।
কমায় রাখবো, সবাই আইসেন, সবাই আইসেন, কমায় রাখবো।
আইসেন আইসেন, এই রনি ভাই, আপনার সাথে ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই, হুম, আইসেন ভাই, হ্যাঁ আইসেন।
ভাই হাটে কি সুযোগ সুবিধা আছে?
ওকে ওকে ওকে, আসবো।
আর সবাইকে বলে দিয়েন নবাবী গরু আইছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
টাকা কি ভালো হয়েছে।
সবাইকে বলে দিয়েন ভাই।